প্রথম কোশ্চেন, সাম্প্রতিককালে দু হাজার পঁচিশ সালে কবাডি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হলো? অপশান এ চীন, option B Japan, option C Bharat, option D England. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি ইংল্যান্ড। দুই নম্বর কোশ্চেন, উত্তরবঙ্গের রাজবংশীয় ও পলিয়া জাতির ঐতিহ্যবাহী মুখোশধারী নৃত্যটির নাম কি? Option A Chhau, option B Jhumur, option C Gomira, option D Natak. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। পরের কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে জ্ঞানপীঠ পুরস্কারে কে পুরস্কৃত হলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বিনোদ কুমার শুক্লা। চার নম্বর কোশ্চেন, সাম্প্রতিককালে বোতসোয়ানাতে ভারতের মানবিক সাহায্য পাঠিয়েছে বোতসোয়ানা মুদ্রার নাম কি? ডলার, রুপি, ইউরো, বোতসোয়ানা পুলা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি বোতসোয়ানা পুলা। পাঁচ নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন ব্যক্তিকে পপুলার সিভিলিয়ান এক্সিলেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত করা হলো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সঙ্ঘমিত্রা তাই গায়কোয়াড়। ছয় নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হলো? Option A Vivek Kumar, option B Nidhi Tiwari, option C Pooja Gupta, option D Rajesh Singh. সঠিক উত্তর হয়ে অপশান বি নিধি তিওয়ারি। পরের কোশ্চেন, এগারোতম এশিয়ান সাঁতার প্রতিযোগিতা ভারতের কোথায় অনুষ্ঠিত হলো? Option A New Delhi, option B Ahmedabad, option C Bengaluru, option D Chennai. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আহমেদাবাদ। আট নম্বর কোশ্চেন, প্রতি বছর তেইশে মার্চ শহীদ দিবস পালিত হয় ভগৎ সিংকে শ্রদ্ধা জানাতে। ব্রিটিশ সরকার কত সালে তাকে ফাঁসি দিয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি উনিশশো একত্রিশ সালে। নয় নম্বর কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে মার্চ মাস হিসেব অনুযায়ী পশ্চিমবঙ্গের একশৃঙ্গ গন্ডারের সংখ্যা বেড়েছে। Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তিনশো বিরানব্বই। দশ নম্বর কোশ্চেন, সাম্প্রতিককালে খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশে ম্যাসকট নাম কি? অগ্নি, বায়ু, তেজস, উজ্জ্বলা। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি উজ্জ্বলা। এগারো নম্বর কোশ্চেন, সম্প্রতি নামিবিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতি হিসাবে কে শপথ গ্রহণ করলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। বারো নম্বর কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত লিও the untold স্টোরির এর লেখককে? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পি এস রামান। পরের কোশ্চেন, সম্প্রতি বিশ্ব থিয়েটার দিবস কবে পালিত হলো? অপশান এ সাতাশে মার্চ, অপশান বি আঠাশে মার্চ, অপশান সি উনত্রিশে মার্চ, অপশান ডি তিরিশে মার্চ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সাতাশে মার্চ। চোদ্দ নম্বর কোশ্চেন, কিংবদন্তি অভিনেতা ও পরিচালক মনোজ ভারতীরাজ মারা গেলেন, তিনি কোন চলচ্চিত্র শিল্পের সাথে যুক্ত ছিলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ তামিল চলচ্চিত্র।
পনেরো নম্বর কোশ্চেন, সম্প্রতি খবরের শিরোনামে ঝাঝার ও বচলি বন্যপ্রাণী অভয়ারণ্য উঠে এসেছে, এটি কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, পাঞ্জাব। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি পাঞ্জাব। পরের কোশ্চেন, সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা সভাপতি হিসাবে কে নির্বাচিত হলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ক্রিস্টি কোভেন্ট্রি। সতেরো নম্বর কোশ্চেন, বহুজাতি বিমান মহড়া I N I O C H O S পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, গ্রিস, ভারত। সঠিক উত্তর হবে অপশান সি গ্রিস। পরের কোশ্চেন, জাতীয় পরিবেশ সম্মেলন দু হাজার পঁচিশ কে উদ্বোধন করেন? Option A Narendra Modi, option B Jagdeep Dhankhar, option C Droupadi Murmu, option D Amit Shah. সঠিক উত্তর হয়ে অপশান সি দ্রৌপদী মুর্মু। উনিশ নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য কোশি মেচি ইন্টারস্টেট লিঙ্ক প্রকল্প অনুমোদন হয়েছে? Option A Bihar, option B Uttarakhand, option C Punjab, option D Paschimbanga. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিহার। কুড়ি নম্বর কোশ্চেন, সম্প্রতি দু হাজার পঁচিশ সালে আবেল পুরস্কার কে পেয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মাসাকি কাশিওয়ারা। একুশ নম্বর কোশ্চেন, সম্প্রতি উড়িষ্যার হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কে নিযুক্ত হলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি হরিশ টান্ডন। বাইশ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম স্বদেশি এমআরআই মেশিন পরীক্ষার জন্য কোথায় স্থাপন করা হবে? দিল্লি, পাটনা, কল্যাণী, ভুবনেশ্বর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ এইমস দিল্লি। পরের কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্যটি প্রথম বয়স্ক নাগরিকদের অধিকার ও কল্যাণের জন্য কমিশন গঠন করেছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান বি কেরালা। চব্বিশ নম্বর কোশ্চেন, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক শিশুদের জন্য ভারতীয় ছড়া ও কবিতা পুনরুদ্ধারের জন্য যে উদ্যোগটি নেওয়া হয়েছে তার নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। পঁচিশ নম্বর কোশ্চেন, সম্প্রতি ভারত সরকার মায়ানমারে ঘটে যাওয়া ভূমিকম্পের ক্ষতিগ্রস্তদের জন্য কোন অপারেশনের মাধ্যমে মানবিক সাহায্য পাঠিয়ে পাঠিয়েছে? সঠিক উত্তর হয়ে অপশান বি অপারেশন ব্রহ্ম।